এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, একটি মোবাইল ক্যামেরা দিয়ে শুরু করেছিল এক কিশোর। কোনো ফ্যান ছিল না, কোনো রিসোর্স ছিল না, ছিল শুধু স্বপ্ন, আগ্রহ আর অধ্যবসায়। আর আজ সে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটরদের একজন। আজকের রাকিব আজ রাকিব হোসেন, একজন সফল ইউটিউবার, একজন উদ্যোক্তা, একজন প্রেরণাদায়ক চরিত্র এবং লাখো তরুণের অনুপ্রেরণা। সে ঢাকায় নিজের বাড়ি বানিয়েছে, নিজের পরিবারকে ভালো রেখেছে আর নিজের স্বপ্নকে বাস্তব করেছে। শুরুর দিককার ভিডিওগুলো ছিল খুবই সাধারণ। স্মার্টফোন দিয়ে তোলা কম রেজুলেশনের ক্লিপ, কোনো স্ক্রিপ্ট না, কোনো পরিকল্পনা না, শুধু নিজের কথা, নিজের দিনলিপি আর ভালোবাসা। সে ছিল তার নিজের ক্যামেরার সামনে একজন দর্শক, আর সেই দর্শক নিজেই হয়ে উঠল একজন নির্মাতা। ব্যক্তিগত জীবন এই যাত্রায় তার পাশে ছিল তার স্ত্রী নুরশাদ জাহান অন্তরা আর ইউটিউব পার্টনার ঋতু হোসেন। তাদের সম্পর্ক, বন্ধুত্ব এবং সমর্থন রাকিবের প্রতিটি ভিডিওতেই ছাপ ফেলে। তার পরিবার, তার দল আর তার দর্শক, এই তিনকে ঘিরেই রাকিব গড়ে তুলেছে নিজের সাম্রাজ্য। ক্যামেরার সঙ্গে প্রথম পরিচয় একদিন ইউটিউবে হঠাৎ চোখে পড়ে কিছু ব্লগারদের ভিডিও। সাধারণ ছেলেরা ঘরে বসেই ভিডিও বানিয়ে কোটি কোটি ভিউ পাচ্ছে। সেদিন তার মাথায় প্রথম চিন্তা আসে, আমি পারব না কেন? 2015 সালে মাত্র 14 বছর বয়সে রাকিব খুলে ফেলে তার নিজের ইউটিউব চ্যানেল। কিন্তু তখনই এলো ঝড়। 2023 সালে রাকিব ও তার টিমের বিরুদ্ধে কিছু বিতর্ক উঠেছিল। সামাজিক মাধ্যমে সমালোচনা, পুলিশে অভিযোগ, মিথ্যা অপবাদ। এই অবস্থায় অনেকেই হয়তো ভেঙে পড়ত, কিন্তু রাকিব মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দেয়া। একটি ভিডিও বার্তায় সে বলে, আমি যদি ভুল করে থাকি আমি শিখব, কিন্তু আমি হার মানব না। জীবন যখন পাল্টে গেল 2021 সালের পর রাকিবের ইউটিউব চ্যানেল ক্রমশ বাংলাদেশের টপ চ্যানেলগুলোর মধ্যে উঠে আসে। তার মূল চ্যানেল পার করে 19 মিলিয়ন সাবস্ক্রাইবার আর সেকেন্ডারি চ্যানেল পৌঁছে 5 মিলিয়নেরও বেশি। ভিডিওগুলোতে ভিউ আসে কোটি কোটি, তার ফ্যানবেস ছড়িয়ে পড়ে দেশ থেকে দেশের বাইরে। রাকিব এখন কেবল একজন ইউটিউবার না, একজন মেগা ইনফ্লুয়েন্সার। শুরুর দিনগুলো 20 নভেম্বর 2000 মুন্সিগঞ্জ জেলার এক সাধারণ পরিবারে জন্ম হয় রাকিবের। শৈশব থেকে সে ছিল চুপচাপ, কিছুটা লাজুক স্বভাবের। ক্লাসে খুব একটা কথা বলত না, বন্ধুদের সঙ্গে মিশত কম। কিন্তু তার ভেতরে ছিল এক ধরনের কল্পনার জগৎ, যেখানে সে অনেক কিছু করতে চাইত। পরিবারের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, তাই খুব ছোটবেলাতেই তাকে বুঝে নিতে হয় দায়িত্ব, বাস্তবতা আর সংগ্রাম। ভাইরাল হবার আগের 5 বছর 2015 থেকে 2020 পর্যন্ত 5 বছরেরও বেশি সময় ধরে রাকিব নিয়মিত ভিডিও বানিয়ে গেছে। কখনো বাইক স্টান্ট, কখনো ব্লগ, কখনো চ্যালেঞ্জ ভিডিও। কিন্তু তেমন কোনো ভিডিওই ভাইরাল হচ্ছিল না। দর্শক ছিল অল্প, আয় তো প্রায় ছিলই না। তবুও সে থামেনি, কারণ ইউটিউব তার কাছে ছিল টাকা আয়ের উপায় নয়, বরং নিজেকে প্রকাশ করার একটি পথ। সে জানত একদিন মানুষ তার গল্প শুনবেই। গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, একটি মোবাইল ক্যামেরা দিয়ে শুরু করেছিল এক কিশোর। কোনো ফ্যান ছিল না, কোনো রিসোর্স ছিল না, ছিল শুধু স্বপ্ন, আগ্রহ আর অধ্যবসায়। আর আজ সে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী কন্টেন্ট ক্রিয়েটরদের একজন।